কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে আজও বিভিন্ন জেলায় সড়ক অবরোধ ও যানবাহনে আগুন দেয় দুর্বৃত্তরা।
চট্টগ্রামে একটি কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দুজন।
পরিবহনের একটি বাসে গুলি ও আগুন দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে সেনপাড়ায় হঠাৎ কয়েকজন ব্যক্তি আলিফ পরিবহনের বাসটি থামায়। এ সময় মারধর করা হয় চালক ও সহকারীকে।
কর্মীরা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনের উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে লাঠি সোটা হাতে। আমরা সকাল থেকে ছাত্র শিবির কর্মীরা এখানে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে সন্দেহ করে।
রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের আজকের লকডাউনকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী ঢাকার গাবতলী এলাকায়। দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা কিন্তু চেকপোস্ট বসিয়েছেন এই মুহূর্তে গাবতলী এলাকায় এবং চেকপোস্ট বসিয়ে কাউকে সন্দেহ হলে তারা কিন্তু চেক করছেন। মূলত নাশকতা রোধে রাজধানী ঢাকায় অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু মোতায়েন রয়েছে। তারা কিন্তু কাউকে সন্দেহ হলেই তাৎক্ষণিক এখানে চেকপোস্ট বসিয়ে তারা কিন্তু সেটি চেকিং করছেন এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখেছি রাজধানী ঢাকায় লকডাউনের কোনো প্রভাব পড়েনি। এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিকভাবেই চলছে, নিত্যদিনের মতো স্বাভাবিকভাবেই চলছে এবং রাজধানী ঢাকায় প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি 14 প্লাটুন বিজিবি ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে মোতায়েন রয়েছে, তেমনটি কিন্তু আমরা গতকালই দেখেছি। গতকাল থেকেই 14 প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে রাজধানী ঢাকা এবং রাজধানী ঢাকার আশেপাশে। শুধুমাত্র ঢাকাতেই 12 প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। তারা তাৎক্ষণিক টহল দিচ্ছেন, রাজধানীর বিভিন্ন সড়ক টহল দিচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছিলাম। তবে এই মুহূর্তে আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী ঢাকার পর্বত এলাকায়, গাবতলীর পর্বত এলাকায় আমিনবাজার ব্রিজের সামনে। এটি হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়, এই সড়ক সেতুটিকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে এই মুহূর্তে যেমনটি দেখাচ্ছিলাম, পুলিশ সদস্যরা কিন্তু কাউকে সন্দেহ হলেই তারা চেকিং করছেন এই লকডাউন কার্যক্রম পরিস্থিতি।
এই সড়ক অবরোধ ও যানবাহনে আগুন দেয় দুর্বৃত্তরা। তবে এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে নাশকতার চেষ্টা করায় বিভিন্ন জেলায় অভিযানে কমপক্ষে ৩০ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
বৃহস্পতিবার সকাল ৬টার দিকে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর সামনে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে অবস্থান নেয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা। এ সময় নাওডোবাতে একটি ট্রাকে আগুন ও পুলিশের পিকআপ ভ্যান সহ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। ঘটে কয়েকটি ককটেল বিস্ফোরণ। পরে সকাল ৮টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হলে শুরু হয় যান চলাচল।
হঠাৎ অটো থামাই দিল, বলে সামনে যাওয়া যাচ্ছে না, কেউ জন্য তারা মিছিল হইতেছে, মুখোশ পরা, তাদের হাতে দিছি অস্ত্র শস্ত্র আছে।
শটগান, ককটেল অনেক ফুটেছে, মানে এখানে মানুষ এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
কতিপয় দুষ্কৃতিকারী থানার অফিসার ইনচার্জের গাড়িতে হাতবোমা নিক্ষেপ করলে গাড়ির সম্মুখের গ্লাস ক্ষতিগ্রস্ত হয়।
আমরা প্রাণ বাঁচাতে পিছু হটলে তারা একটি ট্রাকে অগ্নিসংযোগ করে।
ফরিদপুর বাসস্ট্যান্ড এলাকায় প্রায় 2 ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখে দুর্বৃত্তরা। পরে যৌথ বাহিনী অভিযানে নামলে সড়ক ছেড়ে দেয় তারা। গোপালগঞ্জে গণপূর্ত অফিসের সামনে কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। এ সময় একটি গাড়িতে আগুন ধরে যায়। এর আগে উলপুরে গ্রামীণ ব্যাংক অফিসে পেট্রোল বোমা ছোড়া হয়।
আইডিয়া করতেছি পেট্রোল বোমা যেরকমটা দেখা যাচ্ছে 10-12 জনের মতো হতে পারে।
এই খুনি হাসিনা এবং তার দূষরদেরকে সমূলে উৎপাদন করতে হবে। বাংলাদেশে খুনি হাসিনা তার দূষরদের নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের রাজনীতি 5 অগাস্ট ক্লোজ হয়ে গেছে। বাংলাদেশে আর এই খুনি হাসিনার রাজনীতি চলবে না। খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এদেরকে যেখানে পাবেন সেখানে তাদেরকে থানায় দিবেন, তাদেরকে জেলে দিবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত জুলাই সনদের আইনি ভিত্তি গণভোট আয়োজন সহ আজকের ঐতিহাসিক আয়োজন উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, গুম, খুন, ফেসিবাদ কায়েমের মাধ্যমে বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসররা গত 16 বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। খুনি হাসিনা এবং তার দোসররা জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোনকে শহীদ করেছে, আমাদের 40,000 ভাই বোনকে গাজী করেছে। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এবং আমাদের গাজীদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমাদের এই নতুন বাংলাদেশে সবার স্বপ্ন ছিল শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, এবং গত 16 বছরে বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছে, যারা গুম, খুন, আয়নাঘর তৈরির মাধ্যমে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল, এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের বিচার হবে। কিন্তু আজকে 1.5 বছর হওয়ার পরও শহীদদের রক্তের উপর যে অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, তারা এই খুনি হাসিনা এবং তার দোসরদের এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জিজ্ঞেস করতে চাই, গত 1.5 বছর জুড়ে আপনারা কি করেছেন? যে ফ্যাসিস্ট লীগ এই দেশ থেকে পালিয়েছে, খুনি হাসিনা এবং তার দোসররা এই দেশ থেকে পালিয়েছে, তারা কিভাবে এই স্বাধীন বাংলাদেশে আবার নতুন করে ষড়যন্ত্র এবং চক্রান্ত করার সাহস দেখাতে পায়? আমি আজকে এই ঐতিহাসিক সমাবেশ থেকে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে অনুরোধ করব, এই খুনি হাসিনা এবং তার দোসরদেরকে সমূলে উৎপাদন করতে হবে। বাংলাদেশে খুনি হাসিনা তার দোসরদের নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের রাজনীতি 5 অগাস্ট ক্লোজ হয়ে গেছে। বাংলাদেশে আর এই খুনি হাসিনার রাজনীতি চলবে না। খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এদেরকে যেখানে পাবেন সেখানে তাদেরকে থানায় দিবেন, তাদেরকে জেলে দিবেন। আমি একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব,
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
খুনি হাসিনা এবং তার দোসরদের দ্রুত সময়ের মধ্যে রায় ঘোষণা করতে হবে। খুনি হাসিনাকে দেশে এনে তাকে ফাঁসি দিয়ে ঝুলাতে হবে। খুনি হাসিনার যত দোসর আছে বিশ্ববিদ্যালয়ে, অ্যাডমিনিস্ট্রেশনে, বিচার বিভাগে, উপদেষ্টাদের মধ্যে যারা ঘাপটি মেরে বসে খুনি হাসিনার পারপাস সার্ভ করছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা একই সাথে সতর্ক করতে চাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখতে পাচ্ছি তারা খুনি হাসিনাকে খুনি বলতে ভয় পায়, তারা এই ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে ভয় পায়, তারা এই সন্ত্রাসীদেরকে সন্ত্রাসী বলতে ভয় পায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা খুনি হাসিনার প্রতি সহানুভূতি দেখাবে, তারা খুনি হাসিনা তো এই দেশ থেকে ভারতে পালানোর সুযোগ পাইছে, আপনারা এই দেশ থেকে পালানোর সুযোগ পাবেন না। ছাত্র জনতা আপনাদেরকে যেখানে পাবে সেখানে প্রতিহত করবে।
একই সাথে আমাদের এই শহীদরা জীবন দিয়েছে আমাদের এই দেশের রাষ্ট্র সংস্কার করার জন্য, আমাদের যে ফেসিবাদী কাঠামো আছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য। আজকে ঐক্যমত্য কমিশনের দীর্ঘদিনের তাদের সভা মিটিং শেষে আজকে ঐক্যমত্য কমিশন থেকে রাষ্ট্র সংস্কারের সুপারিশ এসেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নিজেদেরকে একটা বড় দল দাবি করে বিএনপি, তারা মেজর সংস্কারগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আরে ভাই, রাষ্ট্র সংস্কারকে আপনারা চান না? এতদিন তো 31 দফা বলে বলে বহু সংস্কারের কথা বলছেন, এখন যখন রাষ্ট্র সংস্কারের কথা হচ্ছে এখন কেন ডিসেন্ট দিচ্ছেন? আমরা হুঁশিয়ার করতে চাই, সাবধান হয়ে যান। ছাত্র জনতা ঘুমায়নি, জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে তারা আর কাউরে ভয় পায় না। আপনারা যদি সংস্কারের পথে বাধা তৈরি করেন, আপনাদের পতিত ফেসিস্টদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। সাবধান করে দিচ্ছি, সাবধান হয়ে যান। দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার যে দাবি, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় সহযোগিতা করেন। একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করবো, আপনারা সহযোগিতা করেন, নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করেন। একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিগত ফেসিবাদী আমলে আমরা সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা দেখতে পেয়েছি। আমরা এখন আবার দেখতে পাচ্ছি মিডিয়া হাউসগুলো বিভিন্ন রাজনৈতিক দলের কর্তারা তারা দখল করে তাদের পার্টি অফিস বানাইছে। সাবধান করছি, বাংলাদেশের তারুণ্য এখন বোঝে প্রপাগান্ডা কাকে বলে। আপনারা যদি এই মিডিয়া হাউসগুলোকে প্রপাগান্ডা টুল হিসেবে বানাতে চান তাহলে আপনাদের পরিণতি খারাপ হবে। আমি সবাইকে অনুরোধ করবো, মিডিয়া হচ্ছে সমাজের দর্পণ, সমাজের যে বস্তুনিষ্ঠতা, সত্যকে সত্য বলবেন, কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন।